আসসালামু আলাইকুম, HF technology চ্যানেলে আর একবার সবাইকে স্বাগতম। আমি আছি এমডি সুমন। তো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা নাকি stcpay অ্যাকাউন্ট ব্যবহার করেন বাহরাইনে, তাদের জন্য আছে একটি নতুন অফার এবং এই অফারটি কি এ সম্বন্ধে আমি আলোচনা করব। তো রিসেন্টলি stcpay কোম্পানি তাদের নতুন একটি অফার ঘোষণা করেছে, সেটি হলো আইফোন সিক্সটিন। তো এই আইফোন সিক্সটিন কীভাবে আপনারা পাবেন সে সম্বন্ধে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব এবং যাদের নাকি stcpay অ্যাকাউন্ট আছে তারাই একমাত্র এই অফারটি পাবেন এবং যাদের নেই তাদেরকে নতুন করে stcpay অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো প্রথমে আমি আমার stcpay অ্যাকাউন্ট লগ ইন করলাম। তো লগ ইন করার পর একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এখন একটা অপশন আছে ক্যাশব্যাক অ্যান্ড অফার, এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে এখানে অপশন আসছে যে win an iPhone sixteen everyday, মানে এই iPhone everyday thirty thirty one iPhone sixteen thirty winner this Ramadan, get a chance to win the iPhone sixteen during Ramadan, everyday one winner, a total thirteen winner. Yeah, use any of stcpay service during Ramadan and get the chance to win. With stcpay everyone is winner. For valid for Elite card and premium, uh, premium card, platinum card. মানে এটা বলতেছে যে যাদের নাকি stcpay অ্যাকাউন্ট আছে তারা এই পুরো রমজান মাসে মার্চ মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এসটিসি যে কোনো লেনদেন করলে stcpay দিয়ে, ধরুন আপনি stcpay দিয়ে ইন্টারন্যাশনাল রেমিটেন্স পাঠালেন, stcpay দিয়ে আপনি যে কোনো মার্কেটে পেমেন্ট করলেন, বা stcpay দিয়ে আপনি এই এসটিসি পেমেন্ট করলেন, যে কোনো ইন্টারনেট পেমেন্ট বা যে কোনো ট্রানজ্যাকশন, যে কোনো লেনদেন আপনাকে এই এক এই এক তারিখ থেকে তিরিশ তারিখে পুরো রমজানের মাসের ভিতরে যে কোনো আপনার করতে হবে, ডেলি ডেলি করতে হবে। এর ভিতরে প্রতিদিন আপনি লেনদেন করলে আপনার নামে তারা একটা লটারি ড্র করবে এবং যারা নাকি লেনদেন করবে তাদের নাম্বার দিয়ে একটি লটারি প্রতিদিন লটারি ড্র করবে এবং যে নাকি উইনার হবেন ড্র হবে লটারিতে, ড্র হওয়ার পর যে কোনো একজন ব্যক্তি একদিন এই একটি আইফোন সিক্সটিন পাবে এবং সেই আইফোন সিক্সটিন কোন ব্যক্তিটি পাবে প্রতিদিন আপনি stcpay অ্যাকাউন্ট ওপেন করলে, অ্যাপসটি ওপেন করলে আপনি দেখতে পারেন সেই লাকি উইনার ব্যক্তিটির নাম। তো এটাই ছিল stcpay এর এই রমজান মাসের লাকি উইনার অফারটি। তো আশা করি সবাই stcpay account বেশি বেশি লেনদেন করুন এই রমজান মাসে, এবং আপনি যদি লাকি উইনার হয়ে থাকেন, আপনি ভাগ্যবান ব্যক্তি হয়ে থাকেন, তাহলে যে কোনো মুহূর্তে আপনি এই তিরিশ দিনের ভিতর যে কোনো একদিন আপনি একটি আইফোন পেয়ে পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, দেখা হবে নেক্সট পরবর্তী আরেকটি ভিডিওতে।